এবার কিন্তু মানে আওয়ামী লীগের হয়েছে কি, যারা বিদেশে আওয়ামী লীগ থাকে তারা অনেক মজা পাইছে। মজাটা পাইছে হচ্ছে লন্ডনে মাহফুজ সাহেবকে আক্রমণ করে, নিউ ইয়র্কে মাহফুজ সাহেবের প্রতি এক ধরনের এটা করে, এবং এইবার এটা প্রায় ঘোষণা দিয়েও এটা করছে। এটা আমি একরকম ভাবে যেরকম বলতে পারি যে মজা পাইছে। অন্যদিকে আওয়ামী লীগের তো আসলে কিছু করার নাই। দেশে আপনি তার রাজনীতি করতে দিবেন না, তার নামে মামলা দিবেন, সে বাইরে হলে আপনি এটা করবেন, সে তো যেখানে যখন পারবে এরকমই করবে মনে হয় আর কি। কিন্তু এই যে গতকাল ঘটনাটা ঘটছে এইটার ক্ষেত্রে মানে যেখানে আমরা সবাই লজ্জা পাইছি, আমাদের সবার মানে মাথা হেঁট হয়েছে, এবং আওয়ামী লীগের লোকজনও কিন্তু খুব গর্ব কইরা বলতেছে এরকম, মানে কেউ কেউ হয়তো নিশ্চয়ই বলতেছে। এইটারে আপনি আসলে কি হয় দেখেন, এটা কনসুলেটের ব্যর্থতা? এনসিপি আবার এক কাঠি বাড়া, কনসুলেটের সব লোককে বাদ দিয়ে দিতে হবে, মানে কনসুলেটের একটা লোককেও রাখা যাবে না, ওদের কোনো লোক যায় না ওকে রিসিভ করতে, মানে আর কনসুলেটের সব লোককে বাদ দিয়ে দিতে হবে, কনসুলেট থেকে হচ্ছে মানে ইয়া করছে। মানে এনসিপি একটা, মানে আমি এনসিপির পজিশন বুঝি না আসলে। দীপু ভাই যদি একটু বলতেন।
আচ্ছা, আমি বলার আগে আমি একটু ডিফেন্ড করি এই যুক্তিতে যে যেই প্রতিবাদের প্রতিবাদের ভাষাটা তাহলে কি হবে? বিরোধী দলের এই ধরনের প্রতিবাদের ভাষা কি আমরা অতীতে দেখি নাই? গত পনেরো বছরে আওয়ামী লীগের মানে স্বয়ং যে প্রধান এবং প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, মানে তার বহরকে ঘিরে বা মন্ত্রীদেরকে ঘিরে এরকম অসংখ্যবার কিন্তু ঘটনা ঘটছে। বিষয়টা হলো যে আক্রমণ করা হয়েছে কিনা, কোনো অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়েছে কিনা, সেটা তো হয়নি। এই ডিম ছোড়া মানে জুতা ছোড়া, এগুলি তো অহরহ পশ্চিমা বিশ্বে। এইটুক পর্যন্ত আমার ধারণা যে এটাকে আর সন্ত্রাসী ঘটনা মনে করা হয় না, এটাকে তারা মনে করে একটা ক্ষোভ, বিক্ষোভ, বিক্ষোভের একটা প্রকাশ হিসেবে দেখে। তো এটা যদি আমরা রাজনৈতিকভাবে বিবেচনা করি তাহলে আমাদেরকে হ্যাঁ অবশ্যই তারা অতিথি, তাদেরকে ডিম ছুঁড়ে মারছে, পিছনে লাগছে এটা, কিন্তু এটা কি মানে রাজনৈতিক ক্ষোভ বিক্ষোভের মধ্যে কি এটা খুবই অস্বাভাবিক? মানে আওয়ামী লীগের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি বিবেচনা করি যে তারা যদি বলতে পারে যে তাদের তো এইরকম এরকম অবস্থার মধ্যে হয়েছে, সুতরাং তারা একটা ডিম মারছে, তারা তো কোনো মানে পাথর মারে নাই, অস্ত্র দিয়ে আঘাত করেনি, তো এটা কি এমন? হ্যাঁ
দীপু ভাই, আওয়ামী লীগের বন্ধুরা আমার উপরে রাগ করতে পারে, কিন্তু ঘটনা হইতেছে কি, অন্য সময় প্রতিবাদগুলি আমরা দেখছি যে সাবেক প্রধানমন্ত্রী বা তার সরকার অন্য লোকেরা যখন গেছে, এইটা হচ্ছে যে একটা মোটামুটি ভাবে ব্যারিকেড দেয় একটা জায়গার ওপাশে থেকে তারা স্লোগান দিয়েছেন, তারা অনেক রকম কথা বলেছেন, কেউ কেউ নানা ধরনের অঙ্গভঙ্গিও করেছেন।
হ্যাঁ হুম
কিন্তু এইখানে হয়েছে কি, যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব আক্তার হোসেন, তাসনিম জারা, তারা যখন বাইরে ছিলেন, তারা কিন্তু একদম গায়ে গা লাগোয়া ছিলেন, তারা এতটুকু কাছাকাছি ছিলেন এবং তারা খুবই আক্রমণাত্মক, আমি বলবো কিছুটা অশালীন ভাষায়, কিছুটা না মানে অশালীন ভাষায় তারা গালাগালি করতেছিলেন।
হুম হ্যাঁ,
এইটা হয়েছে আর কি, এইটা আমার কাছে মনে হয়েছে যে এখানে
কিন্তু আমি আমি খালেদ, আমি যেই ভাষাগুলি শুনছি তার মধ্যে কিন্তু একজন বলছে যে এই এই আপারে দিস না, ওই আক্তারকে দে, রাজাকারে দে। হ্যাঁ, এখানেও কিন্তু তাদের মধ্যে কেউ কেউ সেন্সিবল লোক ছিল, যাতে তাসনিম জারা যেহেতু নারী, তার যাতে সম্মান সম্ভ্রমটা রক্ষা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খেয়াল করেন, উনার এত কাছে, উনারা পারলে কিন্তু ধাক্কা দিলেও কিন্তু বাগে ছিল। মোট কথা আওয়ামী লীগের এই বিক্ষুব্ধ নেতা কর্মীদের বাগের মধ্যে থাকার পরে তারা যেইটুক করেছে এর থেকেও কিন্তু বেশি হইতে পারতো, কারণ কোনো কোনো বাধা ছিল না।
না
তাহলে এটাকেও আমাদের মাথায় রাখতে হবে যে রাজনৈতিক বিষয়টা তো যারা গেছে তারা হয়তো রাষ্ট্রের অতিথি, কিন্তু তারা তো রাজনৈতিক ব্যক্তি, আর যারা বিক্ষোভ করছে তারাও কিন্তু রাজনৈতিক ব্যক্তি।
না
আমি এটাকে সমর্থন করছি না, কিন্তু এটাকে কি একেবারে খুবই অস্বাভাবিক? মানে এরকম দৃশ্য কি পৃথিবীতে ঘটে না? মানে অন্যান্য আমরা মানে পশ্চিমা দেশগুলোতে আমরা তো এরকম অহরহ দেখি, ধস্তাধস্তি, মারামারি, পার্লামেন্টের ভেতরে হচ্ছে মানে দুই দলের মধ্যে। তো আমরা এটাকে এত মানে সিরিয়াস নিচ্ছি কেন? এত সিরিয়াস না নিলেও তো পারি, কিন্তু আমরা চাই যে হ্যাঁ, যেই আমি মনে করি এখানে ব্যর্থতাটা এখানে মেইনলি হচ্ছে লোকাল বিএনপি এবং লোকাল এনসিপি, তাদের নেতাকর্মীরা কই?
ও আপনি জি জি হুম হুম
আওয়ামী লীগের থাকলো, কিন্তু ওই পোর্শনের ওরা কোথায়? তারা নেই কেন? তারা ওই যে জ্যাকসন হাইটে যে ধরনের পাল্টাপাল্টি দেখলাম, তো সেই রিসিভ করার জন্য মির্জা ফখরুল কেন?
হুম হুম
যুব দল, ছাত্র দলের নেতারা গেলেও যে পরিমাণ শোডাউন হয়, যে পরিমাণ নেতাকর্মীরা ভিড় করে, এখানে মির্জা হ্যাঁ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ যারা যাচ্ছে মনে হচ্ছে এতিমের মতন করে তারা যাচ্ছে।
একটা পাওয়ার ব্যালেন্স হইতো, একটা পাওয়ার ব্যালেন্স হইতো। হ্যাঁ,
কেন? এনসিপির কর্মীরা কোথায়? বিএনপির নেতা কর্মীরা কোথায়? জামাতের নেতা কর্মীরা কোথায়? জামাতের নেতাকে তো মনে হয় দেখলাম না, উনি কি প্রোটোকল পাইছে কিনা আমি ঠিক জানি না, কারণ আমি ওনাকে চিনতে পারলাম না।
ওকে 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 দীপু ভাই, দীপু ভাই তাহলে একটু তাহলে একটু আপনার কাছে আবার ফিরে আসি, কিন্তু
তো জি হ্যাঁ
আমাদের মুর্তজা ভাই আবার একটু ইয়া দিয়ে রাখছিল যে উনি একটু কিছু বলতে চান এই সম্পর্কে, তারপর আপনার
হ্যাঁ হ্যাঁ
না, কয়েকটা জিনিসের হ্যাঁ কয়েকটা জিনিসের একটু কয়েকটা জিনিসের একটু
কাছে ফিরে, তাহলে আপনার একটা একটা সেকেন্ড মুর্তজা ভাই, আমাদের অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছে, তো দুইজন দর্শকের প্রতিক্রিয়া একদম পাশাপাশি, তাদেরটা একটু পড়ে শোনাই। দীপু ভাই, নওশাদ আলী সাহেব লিখছেন যে ফিরোজ সাহেব ইনিয়ে বিনিয়ে এই আওয়ামী সন্ত্রাসীকে জায়েজ করার চেষ্টা করতেছে। আর জসউদ্দিন সাহেব একদম পরের প্রতিক্রিয়াটাই, সব ক্রিয়ার প্রতিক্রিয়া আছে খালেদ, ইউনূস মবক্রেসি কায়েম করেছিল দেশে। মুর্তজা ভাই আপনি যদি একটু বলতেন, দীপু ভাইয়ের প্রতিক্রিয়া আপনি কথা বলতে চাইছিলেন।
হ্যাঁ, ওইটার প্রতিক্রিয়ায় প্রথমে যেটা বলি যে এটা বিএনপি বলবে, এটা আমি বলবো না, কিন্তু তারপরেও ঘটনাটা যেহেতু আমি জানি সেই কারণে বলছি।
হুম
বিএনপির এই চার নম্বর গেট, জেএফকে টার্মিনাল চার নম্বর টার্মিনালে, এই জায়গাটাতে বিএনপির গতকালকে দুইশো থেকে তিনশো নেতাকর্মী ছিল।
হুম হুম
গিয়াস আহমেদের নেতৃত্বে দুইশো থেকে তিনশো নেতাকর্মী ছিল।
হুম হুম হুম
আর ওই গেটটাতে আওয়ামী লীগের লোকজন ছিল বিশ তিরিশ জনের বেশি না।
হুম
ওই জায়গাটাতে সংখ্যাটা ছিল এইরকম।
হুম হুম
তো ঘটনাটা যেটা হলো যখন, এবং আপনি জানেন, আপনি আগের অংশে বলছিলেন যে ভিআইপি ভিভিআইপিরা কি ধরনের ব্যাপার হয়, এদেরকে সিক্রেট সার্ভিস বা বিশেষ ব্যবস্থায় বের করে নিয়ে যাওয়া হলে এমন গেট দিয়ে বের করে নিয়ে যায়, এই সামনে থাকা যারা থাকেন তারা বুঝতেও পারেন না যে কখন ঢুকলেন, কখন বের হইলেন, আদৌ চলে গেলেন কিনা, এটা বোঝা যায় না।
হুম হুম হুম
তো গতকালকেও তাই হয়েছে, এদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা গাড়িকে বের করে নিয়ে যাওয়া হয়েছে।
হুম
ওইটার পরপর বিএনপি নেতৃবৃন্দ জেনেছেন যে প্রধান উপদেষ্টা সঙ্গে আমাদের যারা এসেছেন তারা চলে গেছেন।
হুম
তখন বিএনপির, আমি জানি দেখে বলছি, বিএনপির তখন ধারণা হয়েছে যে তাদের মহাসচিব চলে গেছে, হোটেলে যাবে, তারা তখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জায়গাটা ছেড়ে।
হুম হুম ওকে, আমি
তো ওই আমি আমি শেষ করি, আমি এটাই একমাত্র না, তো জায়গাটা ছেড়ে ওই কারণে বিএনপিকে ওইখানে ওই সময়টাতে দেখা যায়নি।
জি হুম হুম
বিএনপি যখন আবার যেতে চেয়েছে তখন পুলিশ আবার আটকে দিয়েছে যে আর ওইদিকে যাওয়া যাবে না।
ওকে
তো এইটা হচ্ছে বিএনপির কথা। আর এনসিপির যেটা ছিল যে এনসিপি যেটা এনসিপির তো মূলত তরুণ ছাত্ররা এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, ওদের বড় একটা অংশ ওরা মনে করেছে বা ওদের ধারণা ছিল যে এয়ারপোর্টে গিয়ে লাভ নাই, কারণ এয়ারপোর্ট তো বিশেষ ব্যবস্থায় বের হয়ে চলে আসবে, ওইখানে তো আমরা কাউকে পাবো না, দেখবো না, যে কারণে ওরা ছিল হোটেলের সামনে, ওরা এয়ারপোর্টে
হুম হুম
হুম
যায় নাই।
ওকে
এই জায়গাটাতে একটা ভুল বোঝাবুঝির ব্যাপার হয়েছে। আর দীপুভাইয়ের আরেকটা কথা যেটা বলা বলা দরকার যে প্রতিবাদ, বিক্ষোভ, ডিম ছোড়া, এটা তো পশ্চিমা বিশ্বে, উত্তর আমেরিকা এই জায়গাটাতে তো খুব বড় অপরাধ হিসেবে দেখা হয় না, এটা ঠিক আছে, এটার একটা অংশ। আর একটা হলো উম গালিগালাজ। গালিগালাজ দীপু ভাই যে একটা দুইটা ভালো শব্দের কথা বলেছে, ওই একটা দুইটাই ভালো শব্দ। আর এর মধ্যে যদি আপনার পাঁচ মিনিট থাকে, পাঁচ মিনিটের মধ্যে চার মিনিট উনষাট সেকেন্ড হচ্ছে গালাগালি, এবং সেই
হুম
হুম
গালাগালিটা আমি আপনার ভাষায় প্রকাশ করতে পারবো না, এই ধরনের গালাগালি, এটা একটা।
হুম ওকে
তো সেই রকম একটা জায়গাতে এই যে এই প্রতিবাদ, ধরেন আগের প্রতিবাদ এখনকার প্রতিবাদ, আপনি বিএনপির প্রতিবাদটা যদি খেয়াল করে দেখেন কখনোই দেখবেন না যে কনসুলেটে গিয়ে লাথি দিয়ে গ্লাস ভেঙেছে।
হুম হুম হুম
এই প্রথম প্রতিবাদের সময় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে। আপনি কখনোই দেখবেন না যে এই এইভাবে করে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে।
হুম
আপনি দেখবেন যে শামীম ওসমানকে যখন জ্যাকসন হাইটসকে হাইটসে কথা বলা হয়েছে, আটকানো হয়েছে, ঠিক যেভাবে সুইজারল্যান্ডে আসিফ নজরুলকে আটকানো হয়েছিল, আসিফ নজরুল, এখন সমস্যাটা হচ্ছে সরকারের প্রতিক্রিয়ায়, দলের প্রতিক্রিয়ায়।
হুম
ওকে
শামীম ওসমানকে যখন আটকানো হয়েছিল, খুঁজে খুঁজে, আমি শেষ করি, এক মিনিট এক মিনিট, খুঁজে খুঁজে বাংলাদেশে কার বাড়ি কোথায় সেই বাড়িগুলোতে আক্রমণ করেছিল
আমি আমার জি ভাই, জি জি জি
হুম
যুবলীগ, ছাত্রলীগ।
হ্যাঁ
আর বর্তমান সরকারের সময় মাহফুজ আলমের উপরে যারা আক্রমণ করেছে তারা তো চেনা পরিচিত
রাইট।
হুম
লন্ডনে এবং কনসুলেটে।
এর বাইরে যখন যেখানে যার উপর আক্রমণ হয়েছে কারো বাড়ি কিন্তু আক্রান্ত হয় নাই, সরকার কিন্তু ওই প্রতিশোধমূলক ব্যবস্থাটা নেয় নাই। এখন এই জায়গাগুলো হচ্ছে পার্থক্য। আওয়ামী লীগ দেশে জনসভা করতে পারছে না, মিটিং করতে পারছে না, কার্যক্রম নিষিদ্ধ, এই কারণে সে দেশের বাইরে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, বিষয়টা তা নয়।
না,
এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র, আওয়ামী লীগের চরিত্রটা, সেই চরিত্রের কার প্রকাশটাই আমরা দেশের বাইরে দেখছি।
আমার আমি আমি শুধু দুইটা জিনিসের ক্ষেত্রে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। গিয়াস আহমেদ ভাই, আমিও মানে আমার সাথে ওনার সম্পর্ক খুবই ক্লোজ, কিন্তু আমি গিয়াস আহমেদ ভাইয়ের দাবিটা যেটা আপনার কাছে করছে সেটা আমি কিছুতেই এটাকে আমি দশে এক পয়েন্টও দিতে পারবো না। কারণ হচ্ছে আমি আবারও আমার উদাহরণ দেই, আমি খুবই নগণ্য একজন মানুষ। আমাকে যখন নিতে জেএফকে বিমানবন্দরে প্রথমবারের মতো আমার বন্ধুরা আসছে, বিশেষ এক কারণে আমাকে তিন ঘন্টা সেখানে আমার দেরি হয়েছিল, ওরা কিন্তু তিন ঘন্টা সেখানেই ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই গেছেন কি বাইরে গেছেন কি বাইরে হন নাই, এই তথ্যটুকু তারা জানেন না, এটা আমার কাছে সম্পূর্ণ অবিশ্বাস্য, এটার মধ্যে আমার কোনো পয়েন্ট নাই। দুই নাম্বার হচ্ছে এনসিপির লোকেরা যে পরে আপনাকে বলছে বা এনসিপির লোকেরা যে দাবি করছে তারা জানতো যে এয়ারপোর্টে গেলে তাদের দেখা পাবে না, এনসিপির লোকেরা অবশ্যই ভালো করে জানতো আওয়ামী লীগ তাদেরকে, ওই লোকজনদেরকে যাদের নেতারা তাদের আসতেছে তাদেরকে তারা প্লেকার্ড দেখাবে, তাদেরকে তারা বর্জন করবে, তাদেরকে তারা বিব্রত করতে চেষ্টা করবে। সেখানে এনসিপি এয়ারপোর্টে থাকার মতো চারটা লোক নাই, এটাও অবিশ্বাস্য। মানে মানে হয়তো লোক নাই কিন্তু ঘটনা এটা না, মানে এটা হচ্ছে যে আমার দুই পয়সা আমি দিয়ে রাখলাম। আমি একটু দীপু ভাইয়ের কাছে যেতে চাই যে দীপু ভাই, আপনি তাসনিম জারাকে আক্রমণ করা হয় না আপনি বলতেছেন, কিন্তু ঘটনা হচ্ছে তাসনিম জারাকে আসলে ভার্বালি প্রচুর পরিমাণে আক্রমণ করা হয়েছে। আমার এক বন্ধু আমাকে বলতেছেন যে তাকে আসলে একটি ডিমও মারা হয়েছিল, তিনি শেষ মুহূর্তে কোনোভাবে ডাক করে বেঁচে যান এবং যে ভাষায় তাকে গালাগালি করা হয়েছে সেরকম আর কখনো ঘটে নাই। মুর্তজা ভাই বললেন যে কনসুলেট আক্রমণ করার মতো ঘটনা কখনো ঘটে নাই। আপনার মন্তব্য একটু শুনতে চাই। শুধু একটি লেজ জোড়া দিয়ে জামাতে ইসলামীতে জামাতে ইসলামীর নেতা তাহের ভাই যে বেরিয়ে আসলেন, তিনি আসলে কোন পথে বেরোলেন? তিনি কি ডক্টর ইউনূসের সাথে বেরিয়েছিলেন, আগে বেরিয়েছেন, পরে বেরিয়েছেন, তার ক্ষেত্রে কি হয়েছিল আমাদের কি জানা আছে? এই লেজটা আবার আমরা গোলাম মুর্তজা ভাইয়ের কাছে একটু জানতে চাই।
আমি আমি জাস্ট শুধু এইটা বলি, জামাতে জামাতে ইসলামীর নেতাও এই দলের সঙ্গেই ছিলেন।
জি, আপনি কি বলে নেবেন? জি। হুম
এই দলের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ছিলেন, আহ আক্তার ছিলেন, যারা ছিলেন, এবং প্রেস উইং এর দুইজন ছিলেন।
হুম হুম জি, আমি আমি প্রেসিং এর দুইজনকে দেখতে পেয়েছি। তাহের ভাইকে আমি তাহের ভাইকে আমি এক ঝলক দেখেছি, তারপরে তাহের ভাই কোথায় জানি, তাহের ভাই জানি কোথায়, তাহের ভাই কোথায় দিয়ে চলে, জি
হ্যাঁ, প্রেস, হ্যাঁ উনিও ছিলেন। ওই একটা পর্যায়ে ওই যে জায়গাটাতে ঘটনাটা, ঠিক যে জায়গাটাতে ঘটনাটা ঘটেছে সেই জায়গা থেকেই জামাত ইসলামীর নেতাকর্মীরা ওনাকে সেভ করে নিয়ে গাড়িতে তুলেছে এবং আওয়ামী লীগের মূল ক্ষোভটা, মূল রাগটা অন্য কারো উপরে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরে তারা যে বিশেষ সম্মান দেখিয়েছে তার কারণটা হচ্ছে মূল রাগটা ডক্টর ইউনূস এবং মূল রাগটা হচ্ছে এনসিপির উপরে।
হুম হ্যাঁ ওকে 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 আমি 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 একটু দীপু ভাইয়ের কাছে চাই যে দীপু ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে
হুম হুম।
হচ্ছে যে তিনি আসলে উনার নিজেকে ছাড়া কাউকে আসলে কেয়ার করেন না। মানে আমার এন্টোরেজ হিসেবে যারা গিয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত না করে তিনি নিরাপদে বেরিয়ে গেলেন, এটা হয়েছে হচ্ছে উনার বিপক্ষে সবচেয়ে বড় সমালোচনা। আর পাশাপাশি সমালোচনা তো আমরা করতেই পারি, এনসিপি কেন তাদের লোক গেল না, বিএনপির লোকেরা কেন চলে আসলো, বিএনপির লোকেরা কেন চলে আসলো, এটা আমার কাছে কিন্তু একটা বারমুডা ট্রায়াঙ্গেল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাইর হন নাই, কিন্তু তারা জানছে যে উনি বাইর হইছেন, এটা হইতেই পারে না, it's an absurd. আমি গিয়াস ভাইকে আজকে পাইলে আজকেও জিজ্ঞেস করবো, এবং গিয়াস ভাই আমার ধারণা, মানে আমি জানি না, আমার আমি গিয়াস ভাইকে পাইলে এটা জিজ্ঞেস করবো, এটা আমার কাছে বারমুডা ট্রায়াঙ্গেল। আমি এটা যতক্ষণ পর্যন্ত না জানতেছি এটা আমি জানতে চেষ্টা করবো। এনসিপির ব্যাপারটাও যদি আপনি বলেন, জামাতের ব্যাপারটাও যদি একটু আপনি আমার বলেন। দেবু ভাই।
না মানে আমার কাছে তো এটাও খুব এ লাগলো যে জামাতের যারা নেতা কর্মী শুধু তাদের নেতাকে নিয়ে বেড়ে চলে গেল, তাহলে অন্যদের ছিল না। আমি ভাবলাম যে ওখানে বিএনপি বা এনসিপির কেউ ছিল না, তাহলে জামাতের নেতা কর্মীরা মানে সবার দায়িত্ব নিল না, এটা কেমন কথা? এটাও একটা মানে আমি মানে এই খটকা লাগতেছে। এছাড়া ভিডিওতে আমি আসলে দেখি নাই, সেই কারণে আমি নিশ্চিত না, থাকারই কথা যে তারা ওই একসাথেই বের হয়েছে। হয়তো মানে জামাত তো অনেক কৌশলী, তারা হয়তো আগে থেকে খবর জানতো, হয়তো খুব দ্রুতই তার নেতাকে আলাদা করে নিয়ে চলে গেছে, এটা হইতে পারে। তবে আমি আবারও বলি যে যারাকে উদ্দেশ্য করে গালিগালাজ করা, তাকে ওই যে আবার কেউ কেউ আবার তার মধ্যে সেন্সিবল কেউ কেউ বলছে যে আপারকে মারিস না, একে মার, ওই আক্তারকে মার, রাজাকারের বাচ্চাকে মার, এইগুলো আমি মানে আওয়ামী লীগ মানে বাংলাদেশের যে বিবদমান কালচার এই রাজনৈতিক দলগুলোর এবং রেশারেশি এবং এমন একটা মানে পট পরিবর্তনের পর মানে খুব মানে আমি খুব আশা করব না যে খুব মানে সুশৃঙ্খল ভাবে প্লাকার্ড দেখায় প্রতিবাদ করবে, গান গেয়ে গেয়ে প্রতিবাদের ওখানে ভাষা প্রয়োগ করবে, এটা তো আশা করা যায় না। আমি কিন্তু সাপোর্ট করছি না পুরো কার্যক্রমটা, এটা না হলে ভালো হতো, সবচেয়ে ভালো হতো মানে আওয়ামী লীগ বিএনপি সবাই মিলে ওখানে উপস্থিত থাকতো, করতালি দিয়ে আসতো এবং বলতো যে বাংলাদেশের পক্ষে যাতে জাতিসংঘে এই যে আমাদের অগ্রগতি, এই যে সংস্কার, সামনে যে নির্বাচন হবে সেটার জন্য যদি সবাই মিলে ফুলের মালা দিয়ে যদি তাদেরকে নেতৃবৃন্দকে মানে স্বাগত জানাইতো তাহলে খুবই খুশি হতো এবং এটা মানে বিশ্বে একটা অন্যরকম একটা খবরও হতো। কিন্তু এটা তো আশা করা যায় না, এটা তো আমরা সব জানি। কিন্তু আমি বলছি যে এর চেয়েও খারাপ হতে পারতো, সেই তুলনায় আমি মনে করি যে এটা এত মানে মারাত্মক খারাপ হয়নি। কিন্তু তার মানে এই নয় যে আমি সাপোর্ট করছি, একটা গণমাধ্যম কর্মী হিসাবে আমি সব সাইটই ব্যাখ্যা করব। মানে এখানে তো ধরেন মানে আওয়ামী লীগ সাইটে কেউ ব্যাখ্যা দেওয়ার কেউ নেই, আমি সেই কারণে মানে স্বপ্রণোদিত ওই রাষ্ট্র নিযুক্ত মানে উকিল হিসাবে আমি কথা বলতেছি আর কি, যে আওয়ামী লীগকে ডিফেন্ড করতেছি অনেকটা বলতে গেলে, যে আমি তো বাংলাদেশের রাজনীতির কালচারটা বুঝি, নিউ ইয়র্ক জ্যাকসন হাইটের কালচার আর এখানকার কালচারের মধ্যে কোনো পার্থক্য নেই। সেই রেশারেশি কামড়া কামড়ি এখানে বাংলাদেশে হয়তো আওয়ামী লীগ এখন হয়তো গোপনে চলে গেছে, কিন্তু জ্যাকসন হাইটে বা নিউ ইয়র্কে আমেরিকায় তো তারা আর পালাবে না। তারা যখন উপস্থিত থাকবে তখন তাদের কালচার কি হতে পারে, যখন তারা ছিল না, অন্য পক্ষ যখন ছিল তাদের কালচার কি ছিল, সেগুলো তো সবই দেখেছি, জেনেছি।
আচ্ছা আচ্ছা আমি এটা আমি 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 এটা একটু অন্যভাবে প্রশ্ন করে দিব ভাই, আপনার কাছে কি মনে হয় যে ধরা যাক আওয়ামী লীগের মানে এ এক অদ্ভুত, আবার সরকারের ব্যাখ্যা আমি বুঝি না।
এবং গোলাম মুর্তজা জি হ্যাঁ
সরকার একসময় বলে যে সরকারের ব্যাখ্যা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন কার্যক্রম নিষিদ্ধের সাথে দল নিষিদ্ধের পার্থক্যটা কতখানি সেটা আমি ঠিক বুঝতে পারি না। কিন্তু আওয়ামী লীগ যদি এখন তাদের কার্যক্রম নিষিদ্ধের জায়গা থেকে আন্তর্জাতিকভাবে এইটার একটা মানে তৈরি করতে চায়, যে কারণে এখানে আওয়ামী লীগ বিএনপি করা, সেটা কি তাদের পক্ষে গেল? মানে আজকে যে কাজটা, গতকাল যে কাজটা আওয়ামী লীগ করেছে, তার কিছুদিন আগে যে কাজটা আওয়ামী লীগ করেছে, সেটা কি তাদের পক্ষে যাচ্ছে ঘটনাটা? মানে আপনার বিবেচনায় কি মনে হয়?
না না না, এটা তো পক্ষে যাচ্ছে না, বরং এটা আমি মনে করি যে আওয়ামী লীগের জন্য আরো ক্ষতি হলো। এই ঘটনার পর দেখবেন যে বাংলাদেশ থেকে মানে বিএনপি, জামাত, এনসিপি সবাই একযোগে এটা নিন্দা করছে এবং তারা ঐক্যবদ্ধ হলো। বরং আগামী নির্বাচনে যাতে তারা অংশ না নিতে পারে সেই দাবিটা কিন্তু আজকে জোরালো হলো এবং ইতিমধ্যে কিন্তু এনসিপির নেতা নাহিদ ইসলাম কিন্তু সেই দাবিটা করছে যে তাদেরকে পুরোপুরি মানে দলগতভাবে তাদেরকে যাতে নিষিদ্ধ করা হয়, যাতে নির্বাচন না করতে পারে। এমনিতেই জাতীয় পার্টি সহ তাদেরকে মানে কার্য মানে নির্বাচনে যাতে না আসতে পারে এই ব্যাপারে একটা দাবি আছে, যেখানে বিএনপি চাচ্ছে যে সবার অংশগ্রহণে একটা নির্বাচন হোক। এখন কিন্তু এটা আরো মানে জোরালো হইলো, ফলে এই ঘটনার মধ্য দিয়ে বিএনপির কিন্তু রাজনৈতিক কোনো প্লাস পয়েন্ট হলো না। মানে এই এইটুক নোংরামি না করলেও পারতো তারা, মানে একটা সুশৃঙ্খল ভাবে যদি প্রতিবাদ করতো তাহলে বরং বলতো যে না এইটুক তো তাদের গ্রহণযোগ্যতা আছে যে তারা প্রতিবাদ করছে, বরং এইটা করে তারা নিজের পায়ে কুড়াল মারলো, আমি এটা মনে করি।
আওয়ামী লীগ। ওকে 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 আমি একটু
যুক্তরাষ্ট্র সরকারের বহু সংস্থার সঙ্গে, বহু মানুষের সঙ্গে ডক্টর ইউনূসের মিটিং হবে, আলোচনা হবে নানাবিধ বিষয় নিয়ে। ইভেন এই সমস্ত বিষয়ের মধ্যে যে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বাণিজ্যিক যে সমস্ত বিষয় আছে সেই সমস্ত বিষয়ে আলোচনা হবে। এই জায়গাটাতে চাওয়া হয়েছে এইরকম ভাবে যে যদি রাজনৈতিক নেতৃত্ব ডক্টর ইউনূসের এবারে সফরসঙ্গী হয়ে আসেন তাহলে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে, ইউএন এর সঙ্গে বাংলাদেশ সরকারের বা ডক্টর ইউনূসের সরকারের যে সমস্ত আলোচনা চলছেন, রাজনৈতিক নেতৃত্ব তার অংশীজন থাকলেন, তাদের দেখা থাকলো, জানা থাকলো, বোঝা থাকলো। এটা বাংলাদেশের জন্য, পরবর্তী সরকারের জন্য আলোচনা বা যা কিছুই বলি না কেন সেইটার জন্য একটা সহায়ক পরিবেশ তৈরি হবে। আর আরেকটা জিনিস, যে রেওয়াজ ছিল না সরকারি দলের বাইরে কখনো রাজনৈতিক দলের কর্মী নেতাদেরকে সম্পৃক্ত করা, এই সরকার হয়তো সেটাও একটা দেখাতে চেয়েছে যে রাজনীতিতে সক্রিয় দলগুলো, সেই দলগুলোর নেতাদেরকেও সফরসঙ্গী করা হলো। এইগুলো অনেক কিছু কারণ হতে পারে, কিন্তু এই কারণটা কোনোভাবেই ওই কারণ না যে মানব ঢাল হিসেবে ব্যবহার করার জন্য বিএনপি যাতে আওয়ামী লীগের বিপরীতে মাঠে থাকে সেটা প্রমাণ করানোর জন্য বা কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে আসা হলো। এটা যুক্তি হিসেবে আমার কাছে অত্যন্ত দুর্বল যুক্তি এবং আমার কাছে কোনো অবশ্যই কোনো ভিত্তিমূলক যুক্তি মনে হয় না।
দীপু ভাই, এই ব্যাপারে আপনার মন্তব্য একটু আমি শুনতে চাই যে আসলে আমার প্রশ্ন, মানে মুর্তজা ভাই যেটা বলছেন প্রশ্নটাও যে শুনছেন, আমি শুধু যুক্ত করতে চাই যে অনেকেই বলতেছেন যে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এসে অ্যাটলিস্ট বিএনপি এবং কিছু ক্ষেত্রে জামায়াত, তাদের আসলে কোনো পয়েন্ট যোগ হয় নাই, বরং তাদের কিছু পয়েন্ট বিয়োগ হইল। এই সরকারের অংশীদার হিসাবে বিদেশে এসে তারা আসলে রাজনৈতিকভাবে লুজ করলেন, কারণ এই সরকারে ইতিমধ্যে নিজেদেরকে ব্যর্থ প্রতিপন্ন করেছেন, ওই সরকারের ব্যর্থতা নিজেদের গায়ে লাগানোর কোনো যুক্তি হয় না। আপনি যদি একটু বলেন।
না, সেটা সত্য, কিন্তু এই দায় তো এড়াতে পারে না। সুতরাং বিএনপি এবং জামাতকে এই দায়টা নিতেই হবে এবং তারা নিয়েছে, এটা ভালো করেছে। কিন্তু ওই একটা কথা আমি যুক্ত করতে চাই, এই টিম সিলেকশনটা কিন্তু আসলে আমার পছন্দ হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস যে মাপের মানুষ, তার উনি মানে দলকে সিলেক্ট করছে, কিন্তু তার বাইরেও গুরুত্বপূর্ণ অনেকগুলো মানুষ কিন্তু বাদ পড়ে গেছে। দেখেন, ডাকসুর সাবেক তিনজন ভিপি, তারা তিনজনই কিন্তু শেখ হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন, আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না এবং নুরুল হক নূর, এই তিনজনের একজনও নেই।
হুম
তারপরে দেখেন কর্নেল অলি নেই।
না না মানে মানে ফিরোজ ভাই, কে নেই এটা বলে তো শেষ করা যাবে না আসলে।
তা জি
উনি
না, আমি বলি যে ওনার একটা টিম, উনি যেটা গোলাম মুর্তজা বলছিল যে বিভিন্ন যে স্টেক হোল্ডারদের সাথে যে কথা বলবে, তা সেই কথা বলা, এবং যেহেতু নির্বাচন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্কটা আরো গভীর করা, কিভাবে স্মুথলি দেশে ফিরে যাতে নির্বাচনের বৈতরণীটা পার হওয়া যায়, সেই আলোচনাটা তারা একান্তে করতে পারতেন।
আপনি জি আপনি জি হুম হুম
কারণ ওখানে আসলে এত ভিড়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে খুব দ্বিপাক্ষিক অনেকগুলো বৈঠক করতে পারবেন, অনেক সুযোগ আছে, সেটা আমার মনে হয় না। বরং গুরুত্ব হচ্ছে দেশের রাজনীতি, হয়তো এখানে কথা বলা মানে কিছুটা কঠিন বা জটিলতা, সেই দশজন আটজন বা দশজন যদি নিউ ইয়র্কে যেতেন, কথা বলতেন, তাহলে এই টিম সিলেকশনটা ভালো হতো এবং এটা প্রেজেন্টেবল হতো। এখন আপনি এনসিপি কে বিবেচনা করলেন, তাহলে ওই ওই যে এবি পার্টি মুজিবুল হক মঞ্জু নেই কেন, গণ অধিকার পরিষদ নেই, এই প্রশ্নগুলি আমি বললাম আজকে, এই প্রশ্নগুলি কিন্তু উঠবে। এই সিলেকশনের ক্ষেত্রেও আমার মনে হয় যে আরেকটু ম্যাচুরিটি পরিচয় দিলে ভালো হতো, এই আলোচনাটা দরকার ছিল, সামনে
এনসিপি এনসিপির কারণে না, এনসিপি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। উনারা এনসিপিরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসাইছে, এনসিপি বিপ্লবের দল, এনসিপি থাকবেই।
থাকবেই
জামায়াত এবং বিএনপি দুইটা বড় দল হিসেবে ছিল। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিটিশিয়ান সিলেকশন হচ্ছে এনসিপি এন্ড আদার টু।
না। এটা আমি মনে করি যে উনি যেহেতু ব্যক্তি, ওনার উচিত ছিল যে এখানে রাজনৈতিক প্রজ্ঞাটাকে সামনে আনা, এখানে মানে দলটা দলের চেয়ে ব্যক্তি গুরুত্বটা দিলে ভালো হতো।
হুম
এটা আমার বিবেচনা, এটা অন্যরা হয়তো বিবেচনা নাও করতে পারে।
হুম
আর এনসিপি এনসিপি তো অবশ্যই তাদের একটা প্রতিনিধি একজন বা দুজন থাকলো, পাঁচজনও থাকলো, কিন্তু এটাও মাথায় রাখা দরকার যে সময় মানে এই বিপ্লবটা সংগঠিত হয়েছে বা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তখন কিন্তু এটা এনসিপি না, তখন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধি তারা।
হুম হুম হুম
তো সুতরাং ওই চরিত্র আর এই চরিত্র কিন্তু এক করা যাবে না। এখন এই দলটা যদি এতই গুরুত্ব হইতো তাহলে নিবন্ধনটা দেরি হচ্ছে কেন? নিবন্ধন তো পেয়ে যেত। আজকে দেখলাম শাপলাও তাদেরকে দেয়নি।
নিব
তো মানে কথা বললে অনেক রকম কথা বলা যায়, আমি এই বিতর্কে যেতে চাই না। বিতর্ক হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা খুবই প্রতিনিধিত্বশীল, মানে শেখ হাসিনার বিরোধী আন্দোলনে যারা খুব সক্রিয় ছিল, পরিচিত মুখগুলো ছিল, সেই মুখগুলো যদি থাকতো তাহলে সবার জন্য ভালো লাগতো, আমার জন্য ভালো লাগতো। এটা আমার ব্যক্তিগত মানে একটা আকাঙ্ক্ষা বা বহিঃপ্রকাশ। মনে হয় এর জন্য রাজনৈতিক সংকট নিরসনে, যেহেতু এখনো নির্বাচন, দেখেন নির্বাচন হবে, কিন্তু বহু মানুষ কিন্তু মনে করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই অনিশ্চয়তার দেয়ালগুলি কিন্তু আমরা টপকাইতে পারতাম যদি আমরা একটা ভালো একটা সেট পাইতাম।
না না, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে দীপু ভাই দীপু ভাই এই অনিশ্চয়তাটা আপনি বলেন বলে, মানে আমি কথার কথা বলতেছি, মানে আমরা আপনি আমরা সবাই মিলে এই অনিশ্চয়তার কথা বলি বলেই মনে মানুষের মনে অনিশ্চয়তা। আমি তো কোনো অনিশ্চয়তা দেখি না, আমি দেখি ফেব্রুয়ারিতে যথাসময় ইলেকশন হবে।
না কেন অনেকে রাজ
আপনি অনিশ্চয়তাটা কই দেখেন? সরকার তো নির্বাচনের ট্রেনে লাইনে সব জায়গায়।
আমি না না আমি তো দেখি না, কিন্তু এই নেতারাই তো বলছেন।
হ্যাঁ, ওকে।
কালকে যে নাসিরুদ্দিন পাটোয়ারি ওই যে নির্বাচন কমিশন ভবনের সামনেই তো বলছে যে,
নাসিরউদ্দিন পাটোয়ারি সহ কিছু নেতা নেত্রী আছেন যারা মনে করেন যে নির্বাচনটা হবে না, কিন্তু তারা এটা কেন মনে করেন
তাহলে তারা তাদের প্ল্যাটফর্ম থেকে যখন বলে তখন কিন্তু মানসিক কিন্তু ধাক্কা খায় যে হবে তো হবে তো, এই আলোচনাটা কিন্তু আছে, সেজন্য আমি আনলাম।
না, কারণ তারা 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 সেটা বলতে চান যে নির্বাচনটা কেমনে হবে তারা এটা দেখে নেবেন, এটা একটা আলাদা কথা। যাই হোক দীপু ভাই, আমি জাতীয়
কেন পিআর পিআর না হলে নির্বাচন হবে না, এই কথা কি জামাত বলেনি একাধিকবার?
না, জামায়াত আবার একটু ফাঁক রাখছে, ওইটা হলো উচ্চ কক্ষ নিম্ন কক্ষ আমরা আলোচনা করে ঠিক করে নিব, সেটাও বলে আর কি, মানে যাই না আমি, যাই হোক এটা ওনাদের সাথে কথা বললে এটা বোঝা যাবে। তবে মুর্তজা ভাই, আজকে আপনাকে আমার বন্ধুরা অনেক বেশি দেখতেছেন। এইখানে আমার একজন সিনিয়র বন্ধু যিনি আমেরিকাতে থাকেন, তিনি বলতেছেন যে ষাট সত্তর জনের মতো জামাতে ইসলামীর সমর্থকরা গিয়ে ফুলেল শুভেচ্ছা দিয়ে জনাব আবু তাহেরকে সেখানে রিসিভ করেছেন এবং তাকে নিয়ে আসলে খুব মানে খুব আনন্দ করতে করতে তারা সেখান থেকে চলে গিয়েছেন। একই জায়গায় থাকা বিএনপির, মানে ওনারা আরেকটা প্ল্যাটফর্মে ছিলেন, তারা এখানে এসে পৌঁছাতে পারেন না এবং তারা ভুল খবর পেয়েছিলেন। এটা খুবই ইন্টারেস্টিং, মানে বিএনপির এরা ভুল খবর পায়, জামায়াত কেন ঠিক খবর পায়, এইটা একটু আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগে। তবে আমার এটা প্রশ্ন না, আমি এটা আপনাকে জানানোর জন্য একটু জানায় রাখ।